আমি জানি জীবন সহজ না, প্রতিটা সকাল শুরু হয় একটা লড়াই দিয়ে। ঘুম ভাঙে, মন চায় না উঠতে, কিন্তু উঠে পড়তে হয়, কারণ কেউ এসে তোমার স্বপ্নটা পূরণ করে দিবে না। সত্যিটা হলো, পরিশ্রম না করলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তুমি হয়তো কখনো চাকরি পাওনি, হয়তো পরিবার বুঝবে না তোমার লড়াইটা, হয়তো সবাই হাসে যখন তুমি কিছু শেখার চেষ্টা করো। কিন্তু মনে রেখো, পরিশ্রম চুপচাপ করে, কিন্তু তার ফলটা বাজে গর্জনের মতো। যেদিন তুমি সফল হবে, সেদিন সবাই বলে উঠবে, "ভাই, তুই তো শুরু থেকেই ভালো ছিলি।" তখন তুমি মনে মনে বলবে, "হ্যাঁ, আমি ভালো ছিলাম, কারণ আমি পরিশ্রম করেছিলাম।" অনেক সময় তুমি ভেবে বসো হয়তো তোমার দ্বারাই হবে না। তখন একটা কথা মনে রেখো, তুমি পরাজিত না, যতক্ষণ না তুমি হাল ছেড়ে দিচ্ছ। যারা কষ্ট করেছে তারাই বদল এনেছে। রিকশাওয়ালাও স্বপ্ন দেখে, কৃষকও লড়াই করে, আমরা কেন পারবো না? সময় কষ্টের হবে, কিন্তু সেটা চিরস্থায়ী না। তোমার পরিশ্রম তোমাকে আলাদা করবে। তাই আজ থেকে কথা দাও নিজেকে, আমি প্রতিদিন একটু একটু করে এগোবো। কেউ না বুঝলেও আমি নিজেকে বিশ্বাস করব। আমি কাঁদবো, কষ্ট পাবো, কিন্তু থামবো না। কারণ আমি জানি পরিশ্রম কখনো বৃথা যায় না। যারা লড়াই করে তারাই একদিন জিতে। তুমি জিতবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি তোমার অন্তর ছুঁয়ে যায়, তাহলে কথা দাও তুমি হাল ছাড়বে না, কারণ তুমি একা নও, আমিও লড়ছি, আমরাও লড়ছি। আর একদিন নিশ্চয় বলবো, এই জীবনটা আমার ঘামে ভিজে যাওয়া, গর্বে ভরা। পরিশ্রম করে যাও, তোমার সময় আসবেই। এরকম আরও মোটিভেশন কথা শুনতে চাইলে চলো বদলায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।